ও ভাই, কষি পেঁয়াজ কি ভালো হবে না ভাই? ভাই এই পেঁয়াজ কত করে?
পেয়ে যাচ্ছে একশো আশি টাকা।
আর এই আলু?
ভাই আরে আলু দেড়শো টাকা কেজি।
ভাই একটু কম করে দেওয়া যায় না? এত টাকা দেখে কিনা সম্ভব?
না ভাই, এর কমে কিছু বিক্রি করতে পারবো না। আপনি নিলি নেন, না নিলে এনতে চলে যান।
তাহলে ওই এক কেজি আলু আর ওই এক কেজি পেঁয়াজ দেন।
ঠিক আছে ভাই, দিচ্ছি, দাঁড়ান।
ভাই ভালো দেখে একটু বাইসে দিয়েন ভাই।
ভাই আমরা খারাপ মাল বেশি নেই, সবই ভালো মাল। ভাই আর কিছু নেবেন?
ভাই আরও তো কিছু নিতাম, তাই এই পেঁয়াজ আর এই আলুর দাম কত হয়েছে?
দাম হয়েছে দুইশো সত্তর টাকা।
কি করছেন, এত টাকা হয়েছে? ভাই আলু আর এই পেঁয়াজের দাম যদি দুইশো সত্তর টাকা হয় তাহলে অন্য বাজার কিভাবে করব। আমারে ভাই একটু কমাই দেন, আমার ওই আড়াইশো গ্রাম আলু আর আড়াইশো গ্রাম পেঁয়াজ দেন, তা না হলে আমি অন্য বাজার করতে পারবার না।
আপনি আড়াইশো আড়াইশো মাল নেবেন তাহলে প্রথমে বললেন না কেন? হে ভাই আমি মাল ফেরত নিতে পারবো না, আপনি এক কেজি করে নিয়ে যান।
ভাই আমার তো এক কেজি করে নিলে হচ্ছে না, আমার ওই আড়াইশো গ্রাম পেঁয়াজ আর আড়াইশো গ্রাম আলু দেন।
আপনি আড়াইশো আড়াইশো নেবেন তাহলে আগে বললেন না কেন? আড়াইশো গ্রাম মাল নেবেন আগে জানলে তো আপনার মাল দিতাম না। হে ভাই, এ, তোমার মাল নেওয়া লাগবে না, তুমি এদিক দাও। তোমার কাছে আমি মাল টাল ব্যস্ত না, যাও দিন নিতে যাও, সরো আমার দোকানের সামনেতে যাও। এইসব ফকিন্নি গরিব লোকজন যে কয়েনতে আসে আমার দোকানের সামনে, আর যেন কোনোদিন আমার দোকানের সামনে না আসাই। আপনাকে কিন্তু খদ্দের আমার কখনো লাগবে না, যান আপনি এখন থেকে।
আলম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। কি লাগবে ভাই?
ভাই ওই পাঁচ কেজি আলু দেন, আর দুই কেজি রসুন আর দুই কেজি পেঁয়াজ দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে দিচ্ছি।
ঠিক আছে ভাই, একটু ভালো দেখে দেন।
ঠিক আছে ভাই, সব ভালো দেখেই দিবানে।
বাবা রে, আমরা এক কেজি আলু কিনতে পারতেছি না, আর উনি এসে পাঁচ কেজি পাঁচ কেজি করে কিনতেছে। আল্লাহ মানুষের টাকাও দেশে, আর আল্লাহ আমাদের মতো গরিবের টাকা দেয়নি। কেউ খাতি পাইতেছে আর কেউ খাতি পাইতেছে না। আল্লাহ কারোরে গরিব বানাইছে, কারোরে বড় লোক বানাইছে। আল্লাহ যদি সবারে সমান বানাইতো তাহলে কত ভালো হইতো, সবাই সবকিছু খাতি পাইতো।
এনেন ভাই, সবকিছু দেয়াই গেছে।
কয় টাকা দাম হয়েছে ভাই?
ভাই এক হাজার দশ টাকা দাম হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি। এই নেন ভাই টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে। আবার আসেন ভাই বাজারঘাট লাগলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসবানে।
কে লো ভাই, আপনি এখনো দাঁড়ায় রয়েছেন?
ভাই আমরা আড়াইশো আলু আর আড়াইশো পেঁয়াজ কিনতে পারতেছি না, আর ওই লোক পাঁচ কেজি পাঁচ কেজি করে নিয়ে গেল, ওই লোক কি করে?
ও লোক কি করে আপনার জানি কি লাভ? আপনি নেবেন আড়াইশো পেঁয়াজ আর আড়াইশো জাল। আলুর ব্যাপারে হয়ে জাহাজের খবর নিয়ে তো কোনো লাভ নেই। ওনার মাসে এক লাখ টাকা করে ইনকাম, উনি এক বস্তা করেও কিনতে পারে।
আমরা আড়াইশো গ্রাম পেঁয়াজ আড়াইশো গ্রাম আলু কিনতে পারতেছি না, আর ওই লোক পাঁচ কেজি করে কিনে নিয়ে গেল, তাও কোনো দরাদামও করলো না।
কেউ খাতি পাইতেছে আর কেউ না খেয়ে মরতেছে।
ভাই তোমার অত খোঁজ খবর নিয়ে কোনো লাভ নেই, তুমি আড়াইশো পেঁয়াজ নিবা, আড়াইশো রসুন নিবা, নিয়ে এনতি ভাগো। দাঁড়াও তোমার আলু আর রসুন দিয়ে দিচ্ছি, হ্যাঁ নাও ধরো।
ঠিক আছে ভাই, থাকেন তাহলে, চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাহলে। এভাবেই চলছে আমাদের বর্তমান সমাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।